বিটকয়েনের দাম কিন্তু সম্প্রতি বেশ খানিকটা পড়েছে, আর এটা নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে বেশ উদ্বেগ তৈরি হয়েছে। কিন্তু এই পতনের শেষ কোথায়? আজকের এই বিশ্লেষণে আমরা ডেটা আর চার্ট দেখে বোঝার চেষ্টা করব বিটকয়েনের পরবর্তী সম্ভাব্য মুভগুলো কি হতে পারে। তো সবার মনে যে প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে সেটা হলো, বিটকয়েনের দাম কি আরও কমবে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব, একদম চার্ট আর ডেটা দিয়ে। আজকের আলোচনাটা আমরা কয়েকটা ধাপে সাজিয়েছি। প্রথমে আমরা সাপ্তাহিক চার্টে বড় ছবিটা দেখব, তারপর আরেকটু কাছ থেকে দৈনিক আর 4 ঘন্টার চার্টে ছোট মুভমেন্টগুলো বোঝার চেষ্টা করব, আর সবশেষে এই সব তথ্য মিলিয়ে একটা সম্ভাব্য ট্রেডিং প্ল্যান নিয়েও কথা বলবো। তাহলে আর দেরি না করে চলুন সরাসরি বিশ্লেষণে চলে যাই। দেখুন, বাজারের গতিপথ বুঝতে হলে সবার আগে বড় ছবিটা দেখা দরকার। তাই আমরা শুরু করছি সাপ্তাহিক চার্ট দিয়ে। আচ্ছা, বিশ্লেষণে ঢোকার আগে একটা টার্ম একটু সহজ করে বুঝে নেওয়া যাক, কেমন? সেটা হলো বেয়ারিশ রিট্রেসমেন্ট। এর মানে হলো যখন দাম একটা বড় আপট্রেন্ডের মধ্যেই সাময়িকভাবে একটু কমে আসে। স্লাইডে যেমনটা বলা আছে, এটা কিন্তু মূল ট্রেন্ডের কোনো পরিবর্তন নয়। এই যে দেখুন সাপ্তাহিক চার্টটা, দেখেই বোঝা যাচ্ছে দামে একটা বেশ বড় সড় পতন হয়েছে। দাম কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ লেভেল থেকে বেশ খানিকটা নিচে নেমে এসেছে, যা বাজারের দুর্বলতাকেই ফুটিয়ে তুলছে। এই সংখ্যাটা একটু মাথায় রাখতে হবে, $79,294। টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী এটাই হলো পরবর্তী খুব গুরুত্বপূর্ণ একটা সাপোর্ট লেভেল, যেখানে দাম এসে হয়তো একটু থামার চেষ্টা করতে পারে। তাহলে এই সাপ্তাহিক চার্ট থেকে আমরা ঠিক কি কি বুঝতে পারছি? প্রথমত, দাম এখন $86,443-এর একটা শক্তিশালী লেভেলের নিচে থাকার চেষ্টা করছে, যেটা একটা স্পষ্ট দুর্বলতার লক্ষণ। যদি এই সপ্তাহের শেষেও দামটা এর নিচেই বন্ধ হয়, তাহলে পরবর্তী সাপোর্ট, মানে ওই যে $79,294, সেদিকে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এমনকি আরএসআই এর মতো জনপ্রিয় ইন্ডিকেটরও কিন্তু বিক্রির চাপকেই সমর্থন করছে। আচ্ছা, সাপ্তাহিক চার্টে তো বড় ছবিটা দেখলাম। এবার চলুন আরেকটু জুম ইন করে দেখি, মানে ডেইলি চার্টে কি হচ্ছে। এটা আমাদের বর্তমান ট্রেন্ড সম্পর্কে আরও পরিষ্কার ধারণা দেবে। ডেইলি চার্টটা কিন্তু বাজারের ছবিটা আরও পরিষ্কার করে দিচ্ছে। দেখুন, ট্রেন্ডটা একদম স্পষ্ট নিম্নমুখী। চার্টে পরপর লোয়ার হাই আর লোয়ার লো তৈরি হচ্ছে। মানে দাম আগের বারের চেয়ে নতুন উচ্চতায় যেতে পারছে না, বরং নতুন করে আরও নিচে নামছে, যেটা একটা ডাউন ট্রেন্ডের একদম ক্লাসিক লক্ষণ। এর মানে হল দাম আগের হাইকে আর ভাঙতে পারছে না, বরং নিচে নতুন লো তৈরি করছে। আর 86 থেকে 87 হাজার ডলারের যে জোনটা আগে সাপোর্ট হিসেবে কাজ করছিল, এখন সেটাই একটা শক্ত বাধা বা রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে। দাম যদি এই বাধা টপকাতে না পারে, তাহলে $80,600-এর দিকে নেমে আসাটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার।
এবার চলুন আরও কাছ থেকে দেখি। একদম শর্ট টার্ম মুভমেন্টটা বোঝার জন্য 4 ঘন্টার চার্টটা দেখা যাক। এটা আমাদের বলে দেবে মার্কেটের তাৎক্ষণিক মুডটা ঠিক কী রকম। স্বল্পমেয়াদে দেখলে মনে হতে পারে বাজারটা একটু এলোমেলো, তাই না? দামটা একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কিন্তু এই এলোমেলো মুভমেন্টের মধ্যেই কিন্তু একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, যা আমাদের পরবর্তী পদক্ষেপ বুঝতে দারুণভাবে সাহায্য করবে। এই প্যাটার্নটিকে টেকনিক্যাল ভাষায় বলে বিয়ার ফ্ল্যাগ। সোজা কথায়, এটা একটা সিগন্যাল যে দামের পতনটা হয়তো কিছুক্ষণের জন্য থেমেছে, কিন্তু এটা আবার শুরু হতে পারে।
এই চার্ট থেকে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, দাম $80,600 থেকে ওপরে ওঠার চেষ্টা করলেও $88,000-এ গিয়ে কিন্তু আটকে গেছে এবং সেখানে টিকে থাকতে পারেনি। আর এই বেয়ার ফ্ল্যাগ প্যাটার্নটা এটাই ইঙ্গিত দিচ্ছে যে বিক্রেতারাই এখনও বাজারের নিয়ন্ত্রণে আছে।
তো আমরা তিনটা আলাদা আলাদা টাইম ফ্রেম দেখলাম, সাপ্তাহিক, দৈনিক আর 4 ঘন্টার। এখন এই সব তথ্যকে একসাথে মিলিয়ে দেখা যাক যে বাজারের পরবর্তী পদক্ষেপ ঠিক কী হতে পারে।
এখন আমাদের সামনে মূলত দুটো সিনারিও খোলা আছে। প্রথমটা, আর সত্যি বলতে যেটা সম্ভাবনা এখন সবচেয়ে বেশি, সেটা হলো দাম $86,400-এর বাধা টপকাতে পারবে না এবং $79,294-এর সাপোর্টের দিকে নেমে আসবে। অন্যদিকে যদি কোনো কারণে অনেক বেশি ভলিউম নিয়ে দাম $88,600-এর উপরে চলে যায়, একমাত্র তখনই একটা স্বল্পমেয়াদী বুলিশ মুভমেন্ট আশা করা যেতে পারে।
এতক্ষণ তো অনেক বিশ্লেষণ হলো, কিন্তু এই তথ্যগুলো কাজে লাগিয়ে আসলে কি করা যেতে পারে? চলুন এবার একটা সম্ভাব্য ট্রেডিং প্ল্যান নিয়ে কথা বলি। যারা শর্ট টার্ম ট্রেডিং করেন, তাদের জন্য বর্তমান বাজারে বিক্রির সুযোগ খোঁজাটাই কিন্তু বেশি যৌক্তিক। যদি দাম 86 থেকে 87 হাজারের ডলারের জোনে গিয়ে আবার বাধা পায়, তাহলে সেখানে একটা শর্ট পজিশন নেয়ার কথা ভাবা যেতে পারে। সেক্ষেত্রে প্রথম টার্গেট হতে পারে $82,000 এবং দ্বিতীয় টার্গেট $80,600। তবে হ্যাঁ, ঝুঁকি কমাতে অবশ্যই একটা টাইট স্টপ লস ব্যবহার করতে হবে। আর যারা লম্বা সময়ের জন্য বিনিয়োগের কথা ভাবছেন, তাদের জন্য একটা জরুরি কথা আছে। বাজারটা এখন অনেকটা পড়ন্ত ছুরি বা ফলিং নাইফের মতো। এর মানে হলো, এই রকম একটা পড়ন্ত বাজারে হুট করে কেনার চেষ্টা করাটা খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে।
তাহলে এখন কি করা উচিত? সবচেয়ে ভালো কৌশল হল ধৈর্য ধরে অপেক্ষা করা আর সঠিক সময়ের জন্য প্রস্তুত থাকা। কেনার জন্য দুটো গুরুত্বপূর্ণ জোন হতে পারে। এক, $79,294-এর লেভেল, আর দুই, 70 থেকে 72 হাজার ডলারের গোল্ডেন পকেট জোন। এই লেভেলগুলোতে দাম আসার পর যদি বাজার ঘুরে দাঁড়ানোর কোনো স্পষ্ট সংকেত দেয়, তখনই ধাপে ধাপে কেনাটা বুদ্ধিমানের কাজ হবে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় সারসংক্ষেপ করি, তাহলে দাঁড়ায়, বাজার বর্তমানে বেয়ারিশ বা নিম্নমুখী। $86,500-এর রেজিস্ট্যান্স লেভেলটা এখানে মূল চাবিকাঠি। যতক্ষণ দাম এর নিচে থাকবে, বিক্রির চাপ অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি এবং আমাদের নজর থাকবে 79 থেকে 80 হাজার ডলারের সাপোর্ট জোনের দিকে। তবে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, বিটকয়েন কি এই গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেলগুলো ধরে রাখতে পারবে, নাকি আমাদের আরও পতনের জন্য অপেক্ষা করতে হবে? বাজার কোন দিকে মোড় নেবে, সেটা তো সময়ই বলে দেবে।